নিয়মিতকরণ, তাদের বেতন বৃদ্ধি হোক। আমাদের মূল্য বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম অবিরত।
রাজ্য জুড়ে
আপনাদের এই বিক্ষোভ ডেপুটেশন চলছে, চালাচ্ছেন, কত জ্বালায় পড়ে চালাচ্ছেন, কেন চালাচ্ছেন?
পঞ্চায়েত কর্মচারীদের ডেপুটেশন বিক্ষোভ মিছিল,
প্রথম কথা হচ্ছে যে আমরা প্রশাসনের অভ্যন্তরের কর্মচারী, এটা বুঝতে হবে।
সেই মিছিল আমরা করে আসলাম।
ফলে আমরা যখন রাস্তায় নেমেছি, আমরা এর আগে পর্যন্ত দেখেছি যে রাজ্যের মানুষ, বিভিন্ন ধরনের মানুষ তারা রাস্তায় নামছেন, দেশে বিদেশে ছড়িয়ে পড়ছে আন্দোলন।
এখন আমরা।
আমরা কর্মচারীরা অনেক দিন ধরে ক্ষোভে ফুঁসছিলাম। পঞ্চায়েত কর্মচারীরা জানেন পঞ্চায়েত স্তরের নির্যাতনটা কি রকম, আমরা গত কয়েক বছর ধরে প্রত্যক্ষ করছি এই রাজ্যে। একুশ জন কর্মচারীর আজকে এই চিকিৎসক, তরুণী চিকিৎসকের মৃত্যু নিয়ে এইরকম আন্দোলন চলছে। তার বিশেষ কারণ হচ্ছে তিনি সরকারি ব্যবস্থার একজন মানুষ এবং সরকারি ব্যবস্থার অভ্যন্তরে তিনি খুন হলেন, এবং যে খুনটা অস্বাভাবিক খুন, যে খুনের সঙ্গে অনেকে জড়িত সবাই বলছেন। পরগনাতে সবার জন্য বলছি, দুটো ঘটনা ঘটে। আজকে যে ঘটনা নিয়ে আমরা আন্দোলিত, উত্তাল আন্দোলন করছি, সেই ঘটনা এই পশ্চিমবাংলায় এগারো সাল পর সালের পর থেকে পরপর চলছে। এগারো সালে পার্ক স্ট্রিটের ঘটনা, বারো সালে কামদুনির ঘটনা ভুল না করলে। এই বারো সালে কামদুনিতে যে বোন, যে কন্যাকে আমরা হারিয়েছি, তার বাবা দাঁড়িয়ে আছেন এইখানে, সুকুমার ঘোষ আজকের এই আন্দোলনে এসছেন। তিনি অস্থায়ী কর্মচারী, তিনি লড়ছেন তার বেতন বৃদ্ধির জন্য। আজকে এখানে আগের সরকারের শেষ সময় এই জায়গাতে খুন হয়ে গেছিলেন রাজীব দাস, তার বোনকে রক্ষা করতে গিয়ে। পুলিশ প্রশাসন সব বড় বড় অফিসের সামনে, তার মা রয়েছেন এখানে গায়ত্রী দাস, তিনিও চাকরি করছেন এই ব্যবস্থায়, আগের সরকারের আমলে চাকরি পেয়েছিলেন। সেদিনে উনি স্থায়ী কর্মচারী, আজকের ইনি অস্থায়ী কর্মচারী। আজকে এরা এসছেন, আমরা আনন্দিত এবং অভিনন্দন জানাচ্ছি। এদের ভেতরের জ্বালা থেকে আজকে এরা এসছেন। এরা জানেন একটা মেয়ের চলে যাওয়া, একটা সংসারে কন্যা হারানোটা কি জিনিস।